বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতু লাগবে আরেক বেটা হাঙ্গা করে হারলো।
কি শোনাইলে জিল্লু তুই আমার?
কি গো আবার হাঙ্গা করে হারলো?
কি কইলি তুই? Action action.
এ পাগলা করে গেছে, দিলি না চশমাটা কে?
ওই আজ কিসে দাঁড়িয়েছে দাহাতে পারোই।
এ মেলা বড় নায়ক হয়ে গেছে গা, চশমা ডাল মারার নাকি ধরেন।
আমি পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি আমি মিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান নাকি?
এই তেল তুই গান দাস না কে? তুই জানাস না আমি গান ছাড়া বেড়া আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা মনের ভিতরে,
পুরো দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দিব মিতুকে হাঙ্গা করে। বরবাদ বরবাদ।
আজকে আমার খুব খুশি লাগতেছে, বরবাদ জানার আগে ঋতুটা হাঙ্গা করবাম। বরবাদ জানলে কি হবো? বরবাদের বাইলে খাই দিয়া। এই তুই খাই দিবি মানে? মানে মাইরে ফালাই দিয়াম। যা আগে ঋতুটা হাঙ্গাটা করে নয়, তারপর মারি মারি করে হারবাম।
মিতুরে যাই হাঙ্গা করবো, ওর জীবন না বরবাদ করে হারবাম। জিল্লু মাল রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু দেরি লাগবো।
আরে কি মাল রেডি করতেছ?
আপনি তো কইলেন মাল রেডি করবেন। ভাই মালটা কিন্তু করা আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
এই সাদা পড়া, এটা খাইলে কি আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তাহলে বানাবার কইলেন কি লাগিয়া? লইন জামগা।
আরে আই চাঁদ মামা নাতি মারে যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
অ্যাকশন অ্যাকশন কথা শুনকে ওটা তো অ্যাকশন মিউজিক হবো। চলেন ডায়লগ।
এ জিল্লু মাল দে।
শরীরটা কুলা, তখনকার মাল বানাইলাম, তখনকার চাইলো না, এখন চাইতাছে।
আর ওই মাল না, ইনো একটা ফাইটিং হবো, ওই মাল বার কর। ওই তুই বলে মিতুরা সাঙ্গা করবি, তোর এত বড় কজলে ফেফড়া, তোর কজলে ফেফড়া কুচি কুচি করে কাটতে হারবা।
ওই তুই যে কোন গ্রামে কামলা দেস ওটা আমার জানাই আছে।
কে তুই কি ওর কামলা দিতে দেই গেলাইছ?
হ।
বরবাদ ভাই দেখছুন আপনি যে কামলা দিছিলেন সব দেই গেলাই। এখন যদি যায় ঋতুরে কয় দে, আপনি তো হাঙ্গার বারোটা হবে।
ওই চুপ কর, তোর কামলাদার কথা শুনে আমার নেড়ে উঠে। আরে তোর এত বড় কজলে ফেফড়া, তুই মিতুরা বিয়ে করবো চাস?
ওই থাম, ওটা বিয়া হবো না, ওটা হাঙ্গা হবো।
ওই থাম, হাঙ্গার বিয়া বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাতে না আমার বাঁচাবো, তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
এ ছাতা বলা কি কইতাছে নাকি? আপনি আরে মারবে দাইছুন না, ওইটা করুন।
ওই থাম,
এ সর্বনাশ, এরা তো মরে গেল, আপনি কি গুলি মারলেন? গুলি তো আমার আছে।
এটা টিকটকারদের গুলি, এইগুলি যন্ত্রণা বেশি। যাই দেখা ওর কইছিল মধ্যে আঘাত খাচ্ছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
এই জিল্লু তাড়াতাড়ি আ, আমার আগে।
এই সাতার মাথা ধ্যান দিয়ে রে, এখন গাও আমার হয় নাই, জানেন তাই।
এই জিল্লু তুই আমার সঙ্গে বেইমানি করতে পারিস না। একদিকে নিতুকে হাঙ্গা করে ফেলেছি, আরেকদিকে আমার প্রচুর চাপ। ওই
Bye bye, tata.